কি কি ভাবতেছেন ভাই, কই যাচ্ছি? কমেন্ট বক্সে বলেন কোথায় যাচ্ছি, আমি বলবো না আপনাদেরকে, ঠিক আছে?
বাদী জানতে পারছে এবং আমরা বিভিন্ন মারফত এটা জানতে পেরেছি যে সে দেশ ত্যাগ করতে পারে। তো আমরা আমার বাদী ধারণা করছে খুবই স্বাভাবিক সে হয়তোবা পলাতক হওয়ার জন্য দেশ ত্যাগ করছে। এবং
মামলার সাথে তো আমার বিয়ের কোনো সম্পর্ক নাই। আমি তো যদি
প্রিন্স মামুন যেতে না যেতেই আরো এক প্রিন্স জুটে গেছে তার ভাগ্যে। বলা যেতে পারে প্রিন্স মামুনের দিন শেষ, লায়লা মেহেদীর বাংলাদেশ।
দর্শক, প্রিন্স মামুন এবং লায়লাকে নিয়ে আবারও সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রচুর পরিমাণের আলোচনা সমালোচনা শুরু হয়েছে। দর্শক, তার মধ্যে থেকে কিন্তু আবার এই যে লায়লা হঠাৎ করে টিকটকার মেহেদী শুভকে বিয়ে করার পর সেই জিনিসটা আরো বেশি বুম হয়ে গেছে। আর দর্শক, এর মধ্যে শুরু হয়েছে প্রিন্স মামুনের বিদেশ যাওয়ার একটা কথা। এই সবকিছু মিলে কিন্তু বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে আবারও ট্রেন্ডিং কাঁপাচ্ছে প্রিন্স মামুন এবং লায়লা। হ্যাঁ দর্শক, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কয়েকটি ইম্পর্টেন্ট ভিডিও ফুটেজ দেখেছি, কয়েকটি ইম্পর্টেন্ট তথ্য আপনাদেরকে দিয়েছি। আজকে যদি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে আপনাদের এই যে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তারা আসলে কি করতেছে বা তাদের আসলে প্ল্যান পরিকল্পনাটা কি। তো দর্শক, আমি কথা বলার পর সর্বপ্রথম আপনাদেরকে কয়েকটি ভিডিও ফুটেজ দেখাবো। এই ভিডিও ফুটেজগুলো সম্পূর্ণ দেখলেই আপনারা নিজে নিজেই বুঝতে পারবেন।
প্রিন্স মামুন যেতে না যেতেই আরও এক প্রিন্স জুটে গেছে তার ভাগ্যে। বলা যেতে পারে প্রিন্স মামুনের দিন শেষ, লায়লা মেহেদীর বাংলাদেশ। সোশ্যাল মিডিয়া খুললেই এখন মেহেদী ও লায়লার ঢলাঢলি চোখে পড়ে। দুধের শিশুর সাথে প্রেম করছেন লায়লা। লায়লা কেন সবসময় কচি ছেলেকেই টার্গেট করে? সামাজিক মাধ্যমে কন্টেন্ট বানিয়ে বরাবরই আলোচনায় ছিলেন প্রিন্স মামুন ও লায়লা। দু হাজার বাইশ সালের সাতই জানুয়ারি প্রিন্স মামুন তার মাকে সঙ্গে নিয়ে লায়লার বাসায় গিয়ে বসবাস করতে শুরু করেন। বিয়ে না হলেও সেদিন থেকে মামুন ও লায়লা একই ঘরে থাকতেন। লায়লা বিয়ের বিষয়ে বললে মামুন ক্ষিপ্ত হয়ে অশালীন ভাষায় কথা বলে বাসা থেকে চলে যেতেন। লায়লা আলোচনায় এসেছেন মামুনের সাথে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে, কিন্তু তার আগেই দুইটি বিয়ে করেছিলেন তিনি। বর্তমানে লায়লার তিনটি কন্যা সন্তান রয়েছে। তার বড় মেয়ের বয়স উনিশ বছর। দুই স্বামীকে ছেড়ে আসা এই নারী বেছে নেন উচ্ছৃঙ্খল জীবন। তবে তার সবচেয়ে বড় আকর্ষণ ছিল টিকটকার প্রিন্স মামুন। অবশেষে সোশ্যাল মিডিয়া আলোচিত জুটি প্রিন্স মামুন এবং লায়লার দীর্ঘদিনের সম্পর্কের সমাপ্তি ঘটেছে। তাদের সম্পর্ক নিয়ে বিতর্ক খুব কম ছিল না। অবশেষে প্রিন্স মামুনকে তালাক দিয়ে সব জল্পনা কল্পনার অবসান ঘটান লায়লা। কিন্তু প্রিন্স মামুনের অধ্যায় শেষ হলেও লায়লার জীবনের নাটকীয়তা মোটেও থামেনি। তিনি একা বসে নেই, বরং খুব দ্রুতই তিনি নতুন আরেকটি সম্পর্কে জড়িয়েছেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় তার নতুন প্রেমিকের সাথে বেশ কিছু ছবি ও ভিডিও প্রকাশ পেয়েছে, যা দেখে রীতিমতো তোলপাড় শুরু হয়েছে। ছবিগুলোতে তাদের এতটাই ঘনিষ্ঠ দেখা যাচ্ছিল যে অনেকের কাছে তা দৃষ্টিকটু মনে হয়েছে।
বলার বিষয় না, এটা সারা বাংলাদেশ জানে। লায়লা আমার মনের সম্পূর্ণ স্থানই করে নিতে পারছে।
আসলে আমি জানতাম না তো সত্যি।
না মানে ঘুমের মধ্যে হয়তো তোমার নাম নিয়েছিলাম।
তুই আমার নাম নিয়েছিল ঘুমে?
হ্যাঁ, তখন হয়তো বা কেউ একজন ভিডিও করে ওটা আপলোড করে দিয়েছে। হ্যাঁ, সেটা তো আমি শুধু একজন না, কোটি কোটি ছেলে লায়লাকে কিনে নিতে চায়, এটা সারা বাংলাদেশ জানে। বাট সেটা তো আমি হতে দিতে পারি না। এত সুন্দর একজন কুইন, আমি কি তাকে ছেড়ে দিব খুব ইজিলি? কাটাকাটি হয়ে যাবে। না, চলে যায় নাই, কিন্তু আমরা একটু, আমি অ্যাকচুয়ালি ঢাকার বাইরে ছিলাম, তো ও যেহেতু ঢাকা থাকে, তো আমি তখন আর কি ওকে মিস করতেছিলাম, তখন আমি নামটা লিখে ওকে একটা কল করলাম, যেন সে বুঝতে পারে আমি তাকে মিস করছি। কালেই লিখেছিলাম।
না না, মনে মনে লিখোনি?
না, মনে তো অবশ্যই আছে, এটা তো আর বলার বিষয় না, এটা সারা বাংলাদেশ জানে। হার্টবিট তো সবসময় ঠুকঠুক করেই, হার্টবিট যার ঠুকঠুক না করে সে মারাই যাবে, এটা স্বাভাবিক। তবে না, আমার তার প্রতি একটা এক্সট্রা ভালোবাসা আছে অবশ্যই সবসময়। না, যেহেতু আমি মানুষ, আমি পাখির মতো উড়ে যাওয়ার চান্স নাই, তো আমি অবশ্যই থাকবো ইনশাআল্লাহ। আর কে কি করলো আসলে সেটা তো তার বিষয়, বাট আমি আমার দিক থেকে বলবো যে আমি তো পাখিও না, আর উড়ে চলে যাওয়াটা আমার পক্ষে পসিবল না। তো আমি যেহেতু আছি ইনশাল্লাহ থাকবো, আপনারা ইনশাল্লাহ আমাকে দেখবেন। না, যেহেতু লায়লাকে বলে বয়স্ক, এখন যদি তার বয়স থাকে তাকে বয়স্ক বলতে পারে, আর যদি বাচ্চা হয় বাচ্চা বলতে পারে, এটা খুব নর্মাল। না, আমার কাছে তেমন খারাপ কিছু মনে হয় না, যেটা মনে হয় যে লিগ্যাল মানুষের কথাটা লিগ্যাল, আর যখন ইলিগ্যাল কথা বলবে তখন সেটা অবশ্যই আমি চিন্তা করবো যে কথাটা বলার কারণটা কি। যদি দেখি যে না ভালো কাজের মধ্যে খারাপ কিছু বলে, তখন অবশ্যই কষ্ট লাগে যে কেন খারাপ কথা বলা হলো। লায়লা আমার মনের সম্পূর্ণ স্থানই করে নিতে পারছে, এই জন্যই আমাদের কাজগুলো রেগুলার হচ্ছে। না, মন তো আসলে দেখানো পসিবল না, মন তো আমার এই চামড়ার ভিতরে। না, ডিমের মধ্যে খোসা আসলে আপনি যেভাবে বোঝাতে চেয়েছেন বিষয়টা আমি
যতটা গুনাহ করেছি, যতটা পাপ করেছি, যতটা অপরাধ করেছি, তার জন্য যেন ক্ষমা পাই। তো এটা আল্লাহ তাআলা আমাদের জীবনে এত বড় সুযোগ দিয়েছেন যে যদি আপনি হজ করে আসেন, হজ করা মানুষ হচ্ছে মানে সদ্য জন্ম নেওয়া শিশুর মতো নিষ্পাপ হয়ে যায়। তো ওইটা করে আসার পরে তো কেউ শখ করে চাবে না যে আমরা আরো এমন কিছু করি যেটার জন্য আমাদের পাপের ভাগীদার হতে হবে।
আপু কি নামাজ পড়া হয়?
হ্যাঁ, আমাদের নামাজ নিয়মিত নামাজ পড়ি, বাট অনেক সময় দেখা যায় যে আমি হয়তো টাইমটা মেনটেন করতে পারি না, তখন কাজা নামাজ পড়ি।
নিয়মিত নামাজ পড়েন না?
ওভাবে কখনো ভাবি নাই। আমি সবসময় খুব নর্মালভাবেই ছিলাম, যে যেহেতু আমি কাজের পারপাস ওনার সাথে আমার একটা সবসময় দেখা সাক্ষাৎ, আপনাদের সাথে কথাবার্তা, পরিচয়, তো অ্যাকচুয়ালি এইভাবেই থাকার পরিকল্পনা রয়েছে ইনশাল্লাহ। আর এখানে ছোটাছুটি দৌড়াদৌড়ি এগুলো আসলে আসার সম্ভাবনা নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আসলে আমি জানতাম না তো সত্যি।
না এটা
কে ও ডিলিট করে দিয়েছে? জানি না তো।
না না আমি পোস্ট করি নাই, মূলত হচ্ছে আমি ঘুমের মধ্যে এটা হয়েছিল, এটা হয়তো কেউ একজন পোস্ট করে দিয়েছিল, ভাইয়া তো সেটা দেখেছেন
তাহলে না, আমি দেখি নাই। কোথায় দেখেছো? দেখে আমাকে বলো তো কি হয়েছে, বলো তুমি।
না ভাইয়া, আমি সত্যি আমি কিছু করি নাই। আমি
দা আমার দিকে তাকায় বলো, তাকাও, হুম বলো।
এটা হচ্ছিল কি যে হয়তো আমি ঘুমের মধ্যে, না আমি কিছু করি নাই সত্যি, মানে ঘুমের মধ্যে হয়তো তোমার নাম নিয়েছিলাম, হ্যাঁ, তখন হয়তো বা কেউ একজন ভিডিও করে ওটা আপলোড করে দিয়েছে।
না ঠিক হয়তো না, আসলে কি হচ্ছিল তাহলে? তুই আমার নাম নিয়েছিল ঘুমে?
এখন না মাহি ভাইয়া করছে না কি করছে আমি জানি না, কেউ একজন করছে।
কোন ঘুমে?
না, আমি যখন ঘুমেছিলাম, আমি না বাসা না, বাসায় তো আর আরেকজন আসবো না, আমি বাইরে ছিলাম তখন, আমি ঘুমে মেবি গাড়ি গাড়ি না, মূলত হচ্ছিল কি এটা আরেকটা কাহিনী আছে যে পোস্টটা আমি করেছিলাম আমি নিজে করিনি, আমার আইডি হ্যাক হয়েছিল, আমার আইডি দশ মিনিটের জন্য হ্যাক হয়েছিল, তখন আমার একটা কি পোস্ট
কোথায়? বাসায়? গাড়িতে? কোথায় মাহি? আইডি হ্যাক হয়েছিল নাকি?
অ্যাডমিন পোস্ট করছিল নাকি?
অ্যাডমিন পোস্ট করে দিয়েছিল,
অ্যাডমিন না, অ্যাডমিন তো আমার কথা শুনে, বাট ওটা হ্যাক হয়েছিল তখন আমি
বাট তোমার তোমার ভিডিওটা ওই হ্যাকার কোথায় পেলো, তাই না?
এটা হয়তো বা যেহেতু দেশের হয়তো অনেকে আমাকে চিনে বা আমাদেরকে আমাদের ভিডিওগুলো দেখে, তো অনেক মিত্র রয়েছে, শত্রু রয়েছে, হয়তো বা কেউ একজন হ্যাক করে নিয়ে আমার এই ক্লুটা হয়তো বা আপলোড করেছে, তখন আমি এটা আবার দেখে রিমুভ করে দিয়েছি। হ্যাঁ, সেটা তো আমি শুধু একজন না, কোটি কোটি ছেলে লায়লাকে কিনে নিতে চায়, এটা সারা বাংলাদেশ জানে, বাট সেটা তো আমি হতে দিতে পারি না।
তো মেহেদির কততম বিয়ে ছিল এটা?
এটা ছিল দ্বিতীয়
মানে বউ দুইটা বউ ছিল নাকি
বউ একটা, কিন্তু বিয়ে হয়েছে দুইবার, আরো হবে, আরো অনেকবার হওয়ার ইচ্ছা আছে।
আরো কতবার করার ইচ্ছা? আরো অনেকবার হওয়ার ইচ্ছা।
ও কোচির কাছে গেছে, আমি তো যাই নাই বয়স্ক মানুষের কাছে। ভুল যেহেতু করছি আমি, আমার লাইফে যেহেতু ভুল করছি, ভুলের মাসুল তো দিতে হবে। সেই ভুলের মাসুল হিসাবে আমি জেলখানাটাকে মানে মাইনা নিছি আমি। থাক, ও একটু ভাইরাল হোক, আমিও দিতাম সুযোগ যে না ভাইরাল হও, আর আমি সুযোগ না দিলে তো ভাইরাল হতে পারতো না। ছোট্ট একটা বয়স, এখন তো ভুল করবোই, আমি তো ভুল করতেছি, আস্তে আস্তে শিখবো। এখন এই যে একটা ধাক্কা খেলাম, এই ধাক্কাটা খেয়ে তো জীবনে অনেক কিছু শিখে গেছি। ওর প্রতি একটু মায়া ছিল আমার, এই জন্য আমি হেরে গেছি, আমি কিছু করতে পারতেছি না, আমি আটকে গেছি সব দিক থেকে। ও একজন এক কথায়।
বাদী জানতে পারছে এবং আমরাও বিভিন্ন মারফত এটা জানতে পেরেছি যে সে দেশ ত্যাগ করতে পারে। তো আমরা আমার বাদী ধারণা করছে খুবই স্বাভাবিক সে হয়তোবা পলাতক হওয়ার জন্য দেশ ত্যাগ করছে এবং এটা স্বাভাবিকভাবে বাদীর যে অভিযোগ এবং যে অভিযোগের কারণে সে বিজ্ঞ আদালতে শরণাপন্ন হয়েছে, তার যে বিচারের প্রক্রিয়া এবং যেই কারণে সে মামলাটা রুজু করেছে তার উদ্দেশ্য ব্যাহত হতে পারে, ন্যায় বিচার এখান থেকে বঞ্চিত হওয়ার।
দর্শক, আপনাদেরকে কিন্তু ইতিমধ্যে অনেকগুলো ভিডিও ফুটেজ দেখানো হয়েছে, অনেকগুলো তথ্য কিন্তু আপনারা এই ভিডিও ফুটেজগুলোর মধ্যে থেকে পেয়েছেন। কিন্তু দর্শক, আসলে এর মধ্যে কিন্তু আপনারা বুঝতেই পারছেন যে প্রিন্স মামুন এবং লায়লা তারা কিন্তু দুজন এখন আলাদা হয়ে গেছে। হঠাৎ করে লায়লার মাঝে ঢুকে গেছে মেহেদী শুভ, আর এই মেহেদী শুভ আসলে টিকটকের মধ্যে অনেক বেশি ফেমাস, তার কারণেই কিন্তু তার কন্টেন্ট গুলো বেশি পরিমাণে ভাইরাল হয়েছে এবং তাদেরকে নিয়ে দর্শকের এবং আপনাদের অনেক বেশি কিন্তু অভিযোগ, আবার মতামত, আবার বলা যায় যে এটাকে কি বলে নিজেদের আসলে মন্তব্য। তো দর্শক, এই সবকিছু মিলে কিন্তু আপনাদেরকে আমি এই ভিডিও ফুটেজটির মধ্যে দেখানোর চেষ্টা করেছি যে তারা মূলত সোশ্যাল মিডিয়ার মধ্যে কাজ করে, তারা মূলত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটাকে একটা অভিনয়ের জগৎ বানিয়েছে, কিন্তু মানে তারা এই অভিনয়টাকে এমন ভাবে করে, এমন সূক্ষ্মভাবে তারা অভিনয়টা করে, সেটাকে আমরা রিয়েলিস্টিক মনে করি। কিন্তু দর্শক, আসলে আপনাদেরকে মনে রাখতে হবে এই সব কিছু কিন্তু অভিনয়। তো দর্শক, এই এতক্ষণ পর্যন্ত আপনারা যে ভিডিও ফুটেজটি দেখলেন এর জন্য আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ। আর ভিডিওটি শেষ করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এখন পর্যন্ত আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন আমাদের নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো দর্শক, আজকের ভিডিওটি শেষ করছি এখানেই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।